সয়তানে অভিনয় করিয়া জ্ঞান দিয়া বুঝাইয়া বালা ব্যবহার দিয়া কিতা করে বলে মানুষের পথ ভ্রষ্ট করে, মূল পথ তাকি মূল রাস্তা তাকি আতারে ফাতারে সরাইয়া নে। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর ফরমান, জালিকুম ওয়াসাকুম বিলাল্লাকুম তাত্তাকুন। এটার জন্য তোমাদের আদেশ দেওয়া হল, তুমি তাই যদি সোজা রাস্তার মাঝে থাকো, সোজা রাস্তার মাঝে থাকো, তাহলে তুমি তাই মুত্তাকি পরহেজগার হইবাই, ভয় ভিত্তি তোমাদের মাঝে থাকবো, জান্নাত পাইবাই। ও যে বারোটা রাস্তা, মূল যে রাস্তা, সেই রাস্তার নাম হইয়া থাকলো আহলুন নাজিয়া ওহুয়া আহলুস সুন্নাতি ওয়াল জামাআতি। মূল রাস্তা আহলে সুন্নাত ওয়াল জামাতের রাহমার রাস্তা। বাকি ডাইনে বাউয়ে যে বারোটা বারোটা রাস্তার নাম পয়লা আপনার সামনে আনি খেয়াল করিও। আপনার খারিজিয়া, শিয়া, হিন্দিয়া, নাদিয়া, লাদরিয়া, সুফিস্তাইয়া, মুতাজিলা, কদরিয়া, জবরিয়া, আপনার বদরিয়া, জবরিয়া ও টুটে লইয়া নাজিয়া টুটে লইয়া তাকছে মিলাইয়া কতটা দল বলে বারোটা। প্রত্যেক দল আবার ছয় দলে বিভক্ত। প্রত্যেকটা গ্রুপ নাজিয়া ব্যতীত প্রত্যেকটা গ্রুপ আবার ছয় ভাগে বিভক্ত। বারোরে ছয় দিয়া পূরণ করলে ছয় বারো বাহাত্তর হয়, অর্থাৎ বাহাত্তরের বাহাত্তর আল্লাহ রসুলের ফরমান অনুযায়ী হইয়া থাকলো দুজকি। আর বাকি যে মূল এক গুরু মানুষেরা হইয়া থাকলা না জান্নাতি, এরা কারা বলে ও আহলুস সুন্নাতি ওয়াল জামাআতি, এরা হইল আহলুস সুন্নাত ওয়াল জামাত। আল্লাহ কোরআনের মধ্যে ফরমাইছেন, ওয়া কালিলুম মিন ইবাদিয়াশ শাকুর। আল্লাহর ফরমাবরদার মানুষের সংখ্যা হইয়া থাকলো কম। আল্লাহর ফরমাবরদার শুকুর গুজার মানুষের সংখ্যা কম। দিন দিন আমরা মুসলমান বাড়ি আর মুসলমানিও বাড়ে, মুসলমানও বাড়ি আর মুসলমানিও বাড়ে। তাহলে আল্লাহ আজ তাই সাড়ে চোদ্দশো বছর আগে জানাই দিলা আমার শুকুর গুজার মানুষের সংখ্যা কম। ও মাত বুঝাই দেওয়ার লাগি আপনার কাছে আইয়ার আকীদার দিকে লক্ষ্য করিও, বিশ্বাস ও আকীদার দিকে। রইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইছেন, যারার মাঝে দশটা গুণ হইব, যারার মাঝে দশটা গুণ হইব তারা হইয়া তাহলে আহলে সুন্নাত ওয়াল জামাতের মানুষ, আকীদায় আহলে সুন্নাত ওয়ালা। আর যারার মাঝে এই দশ গুণ এক গুণের কমি হইব এরা আহলে সুন্নাত ওয়াল জামাত নাই। এই দশটা গুণের মাঝে পয়লা গুণ হইয়া তাহলে কি আল্লাহ হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইছেন, তাফসিলুল আপনার তাফসিলুল শিখাইন হযরত আবু বকর সিদ্দিক ও হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুজুর্গিয়তরে যারা মানিয়া নিব, এরা সৃষ্টি জগতর উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত। যারা হযরত আবু বকর সিদ্দিক রে বাংলার কি বলে কোনো কিল কাল করতো নাই, কোনো মাত কথা করতো নাই, তান ব্যবহারে তান খেলাফতর ব্যবহারে, হযরতে উমরের ব্যবহারে তান খেলাফতর ব্যবহারে কোনো ধরনের কটাক্ষ করতো নাই, দ্বিমত পোষণ করতো নাই, হে হইল আহলে সুন্নাত ওয়াল জামাত। পৃথিবীর এক গুরু মানুষ মুসাইলামায় কাজ্জাব তাকি আরম্ভ করিয়া মুসলমান ও মুসলমানের মাত নাই। পয়লাও মুসাইলামায় কাজ্জাবর বিপক্ষে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু জিহাদ ঘোষণা করছেন। মুসাইলামায় কাজ্জাব হেও নবী, তার বউ আসলো নবী, তারা দুইটা নবী। মুসাইলামায় কাজ্জাব যে গু হেও নবী, আর তার বউ যে গু আসিল হাও গু ইয়া তার নবী, দুইও গিয়ে নবুয়তি দাবি করছেন। মুসাইলামায় কাজ্জাবরে জিজ্ঞাসা করা হইল, তুই নবী কিলা? কুরআন শরীফ তাকি আয়াত পড়িয়া হে দলিল দিয়া তার নবুয়ত আপনার জাহির করে দিল। তার বউরে জিজ্ঞাসা করা হইয়া তাহলে তুই নবী হইলে কিলা? বলে কুরআন শরীফ আল্লাহর যাতে কইছেন, ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নাবিয়িন, আপনি আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল আর শেষ নবী, এই তো পুরুষ। বেটিন তোর ব্যবহারে আল্লাহ কোন নবীর কথা আগেও কইছেন না বাদেও না, তার লাগি আমার নবুয়তর দলিল হইয়া তার বেটাইন তাকি কিয়ামত পর্যন্ত আর নবী হইতা নাই, বেটিন তাকি হওয়ার আশঙ্কা আছে। তাই আমি নিজে নবী, যেহেতু আমার স্বামী নবীতে আমি নবী হইমু না কিলা? দুইও গুণ নবী হয়ে গেলা। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিপক্ষে নানান মন্তব্য করা আরম্ভ করলা। সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাধ্য হইয়া এগুলোর বিপক্ষে জিহাদের ঘোষণা দিলা। হযরত রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর আলমীয় কিতা আছিল দশ গুণে আহলে সুন্নাত। তার মাঝে হইলা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নিয়া হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নিয়া কোনো কটাক্ষ হইত না, কোনো কটাক্ষ, কোনো মন্তব্য, কোনো কমেন্ট যারা করতো নাই, এরা আহলে সুন্নাত। হিন্দু, বুদ্ধ, খ্রিস্টান, জৈন, মজুসি নাই মুসলমানের মাত। যে মুসলমানের শেখ আইন সাহাবাইনের মধ্যে শেখ আইন যারা ওমর ও আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, এরার পিছনে কোনো ধরনের কটূক্তি করতো নাই, এরার সম্মান গটানির কোনো চেষ্টা করতো নাই, এরার সম্মান দেওয়ার চেষ্টা করব, এরা হইয়া থাকবো সুন্নি জমাত। তে বুঝা গেল মুসলমান কাজ্জাবরে যারা সমর্থন করছে গুইন একটাও মুসলমান নাই, যেহেতু খলিফা আবু বকর সিদ্দিকর বিপক্ষে জিহাদ করছে এরা। দুই নম্বর সাহাবী হযরত উমর রাদিয়াল্লাহু।
তাআলা আনহু যান খেলাফতের সময় অর্ধ পৃথিবী প্রায় আপনার ইসলামের দখলে আইছে। হযরত উমর যখন মুসলমান ইসলাম জাহানের খলিফা হইলা, তান ক্ষমতায়, তান সময়ে, তান আদর্শ চরিত্রয়, তান আপনার পরিচালনায়, তান ব্যবহার আচরণে আপনার পৃথিবীর অর্ধ অর্ধ অংশ প্রায় ইসলামের দখলে আই গেছে। ও হযরতে উমর রে মারবার লাগি তো আপনার কি বলে আবু লুলু নামে ব্যক্তিরে প্রশিক্ষণ দিয়া ফাটানি হইছে। হযরত উমর রে নমাজের অবস্থায় আপনার চাকু মারছে ফেটে দি, শুনছো তো? আহলে সুন্নতর আকীদা হইয়া থাকলো যদি হযরত আবু বকর আর হযরত উমর রে ভালোবাসে তে এগু সুন্নি। আবু বকর ও উমর নিয়া কোনো কটাক্ষ, কটূক্তি, কুমন্তব্য করে তে যত আমল করো কি গু আহলে সুন্নত নাই। সিদ্দিকে আকবর নবীজির দোস্ত, নবীজির শ্বশুর, নবীজির সফর সঙ্গী, নবীজির হিজরতর সফর সঙ্গী, নবীজির বাল্য জীবনের দোস্ত, নবীজির আপনার কি বলে শ্বশুর, নবীজির কবরের পাশে কবরের স্থান দিছেন। নবীজির পৃথিবীর মধ্যে সবচাইতে মায়া যদি কেউর লাগি থাকে তাই সিদ্দিকে আকবর। হযরত সিদ্দিকে আকবরের যে দুঃখ দিল, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর বাতাইল সুজা যে রাস্তায় ঘুরইল না ভাতারে হরলো, ভাতারে হরি গেছে। নমাজ পড়ক, রোজা রাখক, হজ করক, এটা তো অলংকার। গাছের গুড়ি থাকে না তেই গাছের ফল টিকে না। ইমানের গুড়ি যদি ঠিক থাকে না তাহলে নমাজ আর রোজা হজ আর যাকাতে কামায় না। হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মারবার লাগি ঘটনা বেশ লম্বা। নমাজের হাল প্রশিক্ষণ লইয়া আইয়া তিন মাস মুসলমান সুরত ধারণ করিয়া তিন মাস খলিফা উমরের পিছনে নমাজ পড়লো। তিন মাস নমাজ পড়ার বাদে সুযোগকে একদিন হযরতে উমরের ভেটে দি তলোয়ার বাংলার ডেগার ভরি দিছে। ও মুসলমান, তখন তাই এক গ্রুপ দ্বারা খারিজি, এক গ্রুপ যারা খারিজি অর্থাৎ হযরত আপনার কি বলে ইয়রে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মানিয়া নে না। এরাও আবার মুসলমানি দাবি করে, নমাজ তকবীরে উলায় পড়ে, যাকাত দে, হজ করে, কুরবানিও করে, ফিতরাও দে, সিলা রহমিও করে, রাস্তাঘাটও বানাইয়া দে, মানর লাগি বালা ব্যবহারও করে, তকিও মাতার দে, আপনার পাঞ্জাবিও পরে। এমত অবস্থা ঈদর নমাজও আগে থাকে, তাহলে মুসলমান হইতাম নি বলে না। আকিদার লগে মিলছে না, আবু বকর ও উমর রে ভালোবাসছে না, তাদের বিরুদ্ধাচরণ করছে, ও তার লাগি গুসুন্নি নাই। আর আহলে সুন্নাত ওয়াল জামাতর আকীদা ছাড়া কোনো বেটার আমল আল্লাহ কবুল করতা নাই। এক দুই নম্বর ইয়া তাকলো কি কি বলেন তে আপনার দুই নম্বর ইয়া তাকলো তাওকিরুল খাতানাইন।
খাত্তানাইন বা খাতানাইন, যার অর্থ ইয়া থাকলো নসল, আপনার সম্পর্ক। হযরতে আলী আর হযরতে উসমান দুইজন নবীজির দামদর মাঝে পড়েন, দুইজন দামান, দুইজন দামান। উমর আর হযরতে আবু বকর সিদ্দিক দুইজন নবীজির শ্বশুরের মধ্যে পড়েন, আর বাকি দুইজন আলী আর হযরত উসমান দুইজন দামদর মাঝে পড়েন। নবীজিয়া হযরতে উসমান গনিরে ওলা বালা ভাইতা জিন নুরাইন টাইটেল দিছইন, দুই নূরের বাতি, দুই নূরের আলো। হযরতে উমর যে উসমান রে ওলা নবীজিয়ে বালা ভাইতা দুই মাইয়া এক এক করি একজনের ওফাতর পরে আরেকজন বিবি রুকাইয়ার ওফাতর পরে উম্মে কুলসুম রে বিবাহ দিলা। ইহা তককে নবীজি যখন উম্মে কুলসুম বিদায় নিলা, নবীজি ফরমাইলা আমার যদি আর মেয়ে অকল থাকতা তাহলে জমিনের সবচাইতে ভালো পাত্র হযরতে উসমান, আমি হযরত উসমানের সঙ্গে আমার আরো মেয়ে থাকলে বিয়া দিতাম। আল্লাহর রসুলে হযরতে উসমান গনিরে কেমন ভালো পাইতা, সীমাহীন। পৃথিবীর মাঝে যদি কোনো মানুষে বেশি খান্দিয়া থাকে তাহলে তার মাঝে একজন হযরত উসমান গনি। কবরিস্তানের খান্দাবাদি যাইতে সময় দুই চৌকুর ভাঙিয়ে দেহ বাইয়া যাইত। মানে জিকার করতা, ও উসমান তুমি মুসলিম জাহানের খলিফা, কোনো জিনিসের অভাব নাই। এই কবরিস্তানের সামনে আওয়ার বাদেও তোমার দুই চৌকে দি বৃষ্টির জলের মতো পানি পড়ে, তার কারণটা কি? হযরতে উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমাইন, কবর ও জায়গার নাম যে জায়গা হইয়া তার লগি দুনিয়া আখিরাতের সবচাইতে কঠিন জায়গা, যেখানে দুনিয়ার কেউ কোনো আপনার সাহায্য করতে পারে না আল্লাহর রহমত ব্যতীত। আমি চিন্তা করি আর কেউর কবর জেলখানায় পরিণত হয়, আর কেউর কবর জান জান্নাতের টুকরা হয়। আল্লাহ আমারে কবর কোন হালত করবা, ও কবর দেখলে আমি ডরাই আর খান্দি। দিল কেমন নরম আছে, নবীজির কেমন মায়া উসমান গনির লাগিয়া। ও হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মারবার লাগি এক দল হই গেলা। বারোটা দলের মাঝে এক দল হইলা খাওয়ারিজ বা খারিজিয়া। ইগুইন আপনার বারোই গেলা উসমান গনির বিপক্ষে, তান খেলাফতরেও মানিয়া নিতে রাজি নাই। নবীজিয়া যারারে আশারায় মুবাশশারা বেহেশতি সার্টিফিকেট দিছইন দশজন সাহাবীরে, তার মাঝে তিন নম্বর হযরতে উসমান গনির নাম। নবীজিয়ে দুই মাইয়ারে যান সঙ্গে ভালোবাসিয়া বিবাহ দিছইন, তার নাম হযরত উসমান গনি। হযরতে উসমান গনির মালে জেলা মুসলমানের ফায়দা হইছে, অন্য কোন সাহাবীর মালি পরিমাণ কামাইয়া লাগছে না। এত মাল ইসলাম খাতে হযরতে উসমান গনি আপনার খরচ করছেন ইসলাম খাতে।
মুসলমানিয়তর মধ্যে ইসলাম রক্ষার লাগি হযরতে উসমান গনি অগণিত যুদ্ধের মধ্যে সশরীরে শরীক হইছেন। সেই উসমান গনির বিপক্ষে এক গুরু মুসলমান গেলা, যারার নাম হইয়া থাকলো খারিজি। যারা আপনার উসমান রে বালা ভাইন না, উসমান গনি রে যারা বালা ভাইন না, এরার নাম খারিজি। আর খারিজি রইয়া থাকলো কি আহলে সুন্নত ওয়াল জামাতর আকীদা অনুযায়ী যত খারিজি আছেন হাবুলি দুজকি, এরার ইবাদত কবুল নাই। পৃথিবীর মাঝে খারিজি মানুষ কম নাই, কম নাই। হজ, যাকাত, নমাজ, রোজা সব আমরা লাগান, ইমানও তোলা বেশ কম। আমরা হযরত উসমান গনিরে ভালো পাই, নবীজি ভালো পাইছেন। আমরা আবু বকর সিদ্দিক, হযরত উমর রে ভালো পাই, নবীজি ভালো পাইছেন। নবীজি মায়া করছেন, কেউরে দামান বানাইছেন, কেউরে শ্বশুর বানাইছেন। খেলাফত এরার লাগি আল্লাহ রসুলে ত্রিশ বছর পর্যন্ত হইয়া গেছেন। খেলাফত ত্রিশ বছর কায়েম থাকবো, জমিনের মাঝে কোনো ফিতনা ফসাদ অশান্তি আইতো নাই। আর ত্রিশ বছর বাদে খেলাফত সুলতানতে আপনার পরিবর্তন হয়ে যাব। দেখা যায় চার সাহাবীর জমানা পর্যন্ত খেলাফত ত্রিশ বছর পর্যন্ত রইছে। এরা জান্নাতি সাহাবী, নবীর প্রিয়। উসমান গনির বিপক্ষে গেলা, আইজ হযরত উসমান গনির বিপক্ষে গোটা ওয়ার্ল্ড এক গুরু মানুষ আছে উসমান গনির সমালোচনা করে। চার নম্বর ইয়া তার লাগি আপনার কে বলে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, জান অনুসারী হইয়া তাকলা শিয়া, জাল অনুসারী হল হইয়া তাক লাগি রাফিজ বা শিয়া। মুসলমান আল্লাহর বন্দেগান, পৃথিবীর প্রায় মামলার কি বলেন তে দশ ভাগের এক ভাগ মানুষ হইয়া থাকলো শিয়া। ভারতবর্ষ থেকে আরম্ভ করি এমন কোন দেশ মনে হয় নাই যে দেশ শিয়ার শিয়ার সাট নাই, শিয়া মানুষের সাট নাই। সব জায়গার মাঝে শিয়া আসেন, তারার মসজিদও আগলা, শিক্ষা বোর্ডও আগলা, কোরআন তফসির আগলা, কোরআনের তর্জমা আগলা, তারার সব কিছু আগলা। ও শিয়া ওগুলোর মাঝে এক শিয়া যে গিয়ে আজ তাকি দুই বছর আগে ঘোষণা করছিল ওয়াসিম রেজভী, ঘোষণা করছিল কোরআন শরীফের বত্রিশ আয়াত বদলানি লাগবো, এই বত্রিশ আয়াত শুদ্ধ নাই। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে নবীর শান বা কালামর শান বেয়াদবি করলে লগে লগে জাত বংশ মিটায় মিটছে। বদলানি কোরআনের আয়াত লাগছে না, আল্লাহ তারে আপনার ইসলাম তাই খারিজ করিয়া অন্য ধর্মের মধ্যে নিয়ে এখন হাও গুনতে এক গড়ি করি তৈরছেন, কোনো ভাই মুখ দেখাইতে পারে না। সেরা ছবি রংরূপ সব বেগর গেছে। যাতে মাতইয়া থাকলো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুরে গুরু মায়া দেখাইতে দেখাইতে বেশ দেখাইলাই, নবীজিরে পিছনে ভালাইয়া আলীর মর্যাদা আগে লইয়া যায়নি। গুরুন্তর নাম হইয়া থাকলো শিয়া। শিয়া যারা আপনার এই বাহাত্তরটা দলের মাঝে বা মূল বারোটা দলের মাঝে এক দল হইয়া থাকলো শিয়া। ইগুন্তর আকীদা হইয়া থাকলো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে দুকা দিয়া হিজরতর রাত নবুয়ত লইয়া মদিনাত গেছেন গিয়া। হযরত আলী বিছনাত তৈয়া আর নবুয়তর তুফা রাসূলুল্লাহ লইয়া মদিনাত গেছেন গিয়া, ওতার লাগি নবীজিরে দুকাবাজ ভাবিয়া তাকে শিয়া যেগুন হজ গেলেও রোজা শরীফ জিয়ারত করা তারা যায় না। আলীরে ভালোবাসতে বাসতে সীমা, উসমান গনিরে গালিয়াইয়া করে সীমা। যার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস আলোচনা করতে রইসুল মুফাসসিরিন হযরত আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমায়েন, হযরত আবু বকর এবং হযরত উমরের যারা মর্যাদা দিব আর হযরত উসমান এবং আলীরে যারা ওনার কি বলেন তে মহব্বত করব, এরা হইয়া তাহলো আহলুন নাজিয়া, এরা হইয়া তাহলো আহলুস সুন্নতি ওয়াল জামাআতি। হইয়া থাকলো দুই, এক নম্বর শেখাইন, দুই নম্বর খাত্তানাইন, দুইটা। তিন নম্বর ইয়া তাহলো কি বলে, তিন নম্বর ইয়া তাহলো তাজিমুল কিবলাতাইন, দুই কিবলার দ্বারা সম্মান দিব। মুসলমানের পয়লা কিবলা আছিল আপনার বায়তুল মুকাদ্দাস, যেখান জেরুজালেমের শহরের মধ্যে, গাজা শহরের মধ্যে যেখান লইয়া ইহুদি হকলে মাইর করতে আসে, সেই বায়তুল মুকাদ্দাস মসজিদে আকসা মুসলমানদের কি ছিল বলে প্রথম কিবলা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজের সফরের মধ্যে গেছেন, আরশ যখন নবী যে ভ্রমণ করছেন, বেহেশত দুজখ ভ্রমণ গেছেন, তখন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর আকাশের দিকের সফর আরম্ভ হইছে বাইতুল মুকাদ্দাসের মসজিদ তাকিয়া। সেই মসজিদ সমুদয় আম্বিয়ায়ে কেরাম রে নিয়ে আল্লাহর রাসূলে আপনার নমাজ রে আদায় করছেন, নিজে ইমাম এবং সারা নবী হইয়া থাকলাম মুক্তাদি। সেই মসজিদের নাম হইয়া থাকলো মসজিদে আপনার কি বলে বাইতুল মুকাদ্দাস। নবী আপনার রইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ বিন আব্বাস ফরমাইরা, যারা বাইতুল্লাহর সম্মান করব, বাইতুল মুকাদ্দাসেরও সম্মান করব, এরা আহলুস সুন্নাত ওয়াল জামাত। আমরার মাঝে কিছু মানুষ এখন আসেন লড়াই চলে, কিছু মানুষ আসেন বাইতুল্লাহ শরীফ তো আমরার কিবলা, বাইতুল্লাহর উপরে হাত দিলে আমরা জানে মরি জিমু, জান দিলাই মু, হতা করমু হতা করমু, বহুত কিছু কইন। বাইতুল মুকাদ্দাসের উপরে হামলা চলছে, যদিও আপনার তো আত্মীয়ার দি পারি না, যদিও তনাই দি পারি না, যদিও আকল দি পারি না, তে আল্লাহর সাহায্য চাইতাম। আল্লাহ বাইতুল মুকাদ্দাস ফিলিস্তিনের জেরুজালেম বাইতুল মুকাদ্দাসের মসজিদরে আমরা ভালোবাসি, সম্মান দেই, আমরার ঈমান বাইতুল মুকাদ্দাসের প্রতি। আল্লাহ তুমি আমরার ঈমানের টুকরা, আল্লাহ আমরার মহব্বতের টুকরা, আমরার সম্মানার্থে ঈমানের টুকরা। বাইতুল মুকাদ্দাসের মসজিদ খানোর কোন জাতর ক্ষতি বেইজ্জতি করাইও না। ইমানের আদনা দরজা হইয়া থাকলো আর না পারলে দিল দি নফরত করা। যে তোমার ক্ষতি করে, ইসলামের ক্ষতি করে, ইমানের ক্ষতি করে। আচ্ছা।
হ্যালো, একটি ঘোষণা, আমাদের প্যান্ডেলের পশ্চিম পাশে যারা রাস্তার মধ্যে বাইক দাঁড়িয়ে রেখেছে, আমাদের প্যান্ডেলের পশ্চিম পাশে যারা রাস্তার মধ্যে বাইক গাড়ি রেখে জ্যাম সৃষ্টি করেছে, আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা অতি সত্বর রাস্তার মধ্যে থেকে বাইক এবং ছোট গাড়ি সরিয়ে নিন।
প্যান্ডেলের পশ্চিম দিকে যারা রাস্তার মধ্যে বাইক দাঁড় করিয়ে জ্যাম সৃষ্টি করেছেন, আপনাদের কাছে আমরা কমিটির পক্ষ থেকে বিনম্রভাবে অনুরোধ করছি, আপনারা রাস্তা থেকে বাইক সরিয়ে আমাদেরকে সাহায্য করুন। প্যান্ডেলের পশ্চিম দিকে প্রচন্ড জ্যামের সৃষ্টি হয়েছে, তাই আপনারা যারা রাস্তার মধ্যে বাইক দাঁড় করিয়ে সরে গেছেন, ওনাদের প্রতি আমরা কমিটির পক্ষ থেকে বিনম্রভাবে অনুরোধ রাখছি, আপনারা রাস্তার মধ্যে থেকে বাইক সরিয়ে নিন, পার্কিং এরিয়ায় নিয়ে যান। আমাদের নির্দিষ্ট পার্কিং এরিয়া রয়েছে, সেখানে আমরা ব্যবস্থা করেছি, সেখানে আপনারা বাইক দাঁড়িয়ে রাখতে পারবেন। দয়া করে আপনারা জ্যামের সৃষ্টি করবেন না, আপনারা আমাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিন। এবং প্যান্ডেলের সামনে যারা দাঁড়িয়ে আছেন, আপনাদের কাছে আমরা করজোড়ে আবেদন করছি, দয়া করে আপনারা প্যান্ডেলের ভিতরে চলে আসুন, প্যান্ডেলের সৌন্দর্য বাড়িয়ে দিন। আপনারা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে থেকে অযথা ভিড় করছেন, দয়া করে আমরা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে অনুরোধ রাখছি, আপনারা প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে না থেকে প্যান্ডেলের ভিতরে চলে আসুন এবং প্যান্ডেলের সৌন্দর্য বাড়িয়ে দিন। ধন্যবাদ সকলকে।
সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আলোচনা বহুত লম্বা, কিন্তু এই আলোচনা সারা করাত গেলে এই সময় কাবার কারণে সংক্ষেপ সংক্ষেপ মাতমু। আহলে সুন্নাত ওয়াল জামাতর পরিচয় দিতে হইলে দশটা জিনিস, দশটা গুণ লাগে। পয়লা আবু বকর উমর দুইজনের সম্মান দেওয়া লাগে, মায়া হযরত উসমান ও হযরত।